দ্বিতীয় নম্বর বিয়ে করে আমি বেশ ভালোই আছি। এ কথাটা শুনে এখন কিছু কিছু মানুষ আমাকে বলবে, মেয়েরা তো এক পুরুষে আসক্ত নয়, মেয়েরা সবসময় হাজার পুরুষ খোঁজে। আমি বলবো আমার জীবনে হাজার পুরুষ নয়, দুটো পুরুষ এসেছে। তার মধ্যে দ্বিতীয় নম্বর বিয়েটা করে আমি দ্বিতীয় নম্বর পুরুষের কাছে অনেক ভালো আছি। সেদিন যদি আমার বাবা মার কথা না শুনে এই দ্বিতীয় নম্বর পুরুষকে বিয়ে না করতাম, আমি হয়তো কোন দিকে ভেসেই যেতাম। এখন তোমরা বলবে এই মেয়েটা কী সব উল্টোপাল্টা কথা বলছে। আসলে সব কিছু উল্টোপাল্টা নয়, তোমরা যদি সবটা জানতে চাও তাহলে তোমাদেরকে ফিরে যেতে হবে সাত বছর আগে। সাত বছর আগে আমার জীবনে কি ঘটেছিল সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি সুজাতা, আমি শেয়ার করব আমার জীবনের একটা রিয়েল স্টোরি। আমার কোনো বলতে অসুবিধা নেই যে আমি বড্ড টাকার লোভী ছিলাম, মানে ওই যে ট্রেন্ডিংয়ে গা ভাসিয়েছিলাম, সবাই একটা হ্যান্ডসাম চাকরিওয়ালা মানে হাই সোসাইটির একটা হাজব্যান্ড খোঁজে, যেমন এখনকার দিনে মানে একটা কথা রটেছে না যে যার হাজব্যান্ডের যত বেশি টাকা সেই মানে সেই স্ত্রী হচ্ছে একদম মহারানী। আমি সেই মহারানী হতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝেও নিই যে আমার মহারানী হওয়ার মতো অকাত নেই, মানে মহারানী হওয়ার মতো আমার থোবড়াটাই নয়। কিন্তু আমি বড্ড বেশি ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে দিয়েছিলাম, তাই আমার কপালে ঘটলো এত বড় একটা বিপত্তি। এমনিতে আমি দেখতে কালো, খুব একটা ভালো না, কিন্তু কম বয়স মানে তাও সতেরো বছর বয়স, সতেরো বছর বয়সে আমার আবেগ আমাকে যে কোন জায়গায় নিয়েছিল যে তোমরা না শুনলে সেটা পুরোটা ভাবতেই পারবে না। পড়াশোনা প্রায় ছেড়েই দিয়েছিলাম, বাবা মার কথায় প্রায় কানই দিতাম না, পড়াশোনা করতে বললেও করতাম না। বড্ড বেশি খুঁজতাম আমার যদি একটা টাকাওয়ালা বয়ফ্রেন্ড থাকতো, সে আমাকে সবসময় ঘুরতে নিয়ে যেত, আমাকে সিনেমা দেখাতো, চকলেটস কিনে দিত, দামি দামি গিফটস দিত, এই বেশি মনে মনে ভাবতাম। এরকম করতে করতে আমি একদিন এক চক্করে পড়ে গেলাম। একদিন আমি আমার স্কুল যাওয়ার পথে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। বাস তো আসলোই না, সেদিনে বাসটা অনেক লেট করেছিল। হঠাৎ একটা ফোর হুইলার গাড়ি এসে থামলো বাস স্ট্যান্ডে। ছেলেটা এত বেশি হ্যান্ডসাম ছিল যে আমি চোখ সরাতে পারছিলাম না। তার উপর ঝাঁ চকচকে একটা ব্ল্যাক কালারের গাড়ি, মানে আমার যেন একটা মনের মধ্যে আবেগ কাজ করছিল। আবেগের বশে বলেই ফেললাম, হ্যালো স্যার, আমাকে কি একটি লিফট দেওয়া যায়? স্কুল পর্যন্ত বেশি দূর না, এই পনেরো মিনিটের রাস্তা। এটা যেই বললাম ও কিছুটা বিরক্ত হলো কিংবা অন্য কিছু দিকে তাকিয়ে তারপর বলল, আচ্ছা ঠিক আছে আসো। গাড়িতে ওঠার পর উনি অবশ্য আমার সাথে খুব একটা কথা বলেনি, কিন্তু আমি তার স্ট্যাটাস দেখে একদম ফিদা হয়ে গেছিলাম। জিজ্ঞেস করলাম প্রথমে, স্যার আচ্ছা আপনার এই গাড়িটার দাম কত, আপনি কি করেন, আপনি এত সুন্দর কেন? এইভাবে একটার পর একটা প্রশ্ন করলাম। দেখলাম ছেলেটা কিছুক্ষণ চুপ করে থাকার পরও উত্তর কিন্তু দিচ্ছিল। মোটামুটি আমার থেকে একটু বেশি বয়সী হবে, সে যাই হোক না কেন, তার সব কিছু দেখে আমি পুরো একদম ঘাবড়ে গেছিলাম। ভাবতাম ইস, এর মতো যদি আমার একটা বয়ফ্রেন্ড বা বর হতো।